আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখতেই পাচ্ছ যে আমি এখন মেহজাবিনকে খাওয়াতে বসেছি, কিন্তু ও কিছুতেই মুখ নাড়ছে না। যেহেতু ওকে একটু বিকালে ছাদে নিয়ে আসবো, ছাদে একটু খেলাধুলা করবে একটু papar সাথে। papar সাথে খেলাধুলা করলে তবে একটু খিদে হবে। আর খেলতে প্রচণ্ড ভালোবাসে। আজকে papar পিছনে দৌড়াদৌড়ি করছে, একটু পরে ফুটবল নিয়েও খেলবে দুজন মিলে।
কাছে এসো না, দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো আজকে বাসনা।
তোমার আলিঙ্গনে পড়তে বন্ধনে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা। কি করি বলো না, চাই তবু পারি না। কি করি বলো না, চাই তবু পারি না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
বিকালের খেলাধুলা তো কমপ্লিট, এবারে একটু হাত মুখ ধোয়াবো। ছাদে অনেকবার পড়ে গেছে, ধুলো ঘাঁটছে, শুধু ধুলো ঘাঁটছে, পা থেকে জুতো খুলে দিচ্ছে। হাত মুখ পরিষ্কার করে নিয়ে আসবো। তোমরা দেখতেই পাচ্ছ মেহজাবিন একটা পার্সেল নিয়ে এসেছে। নিচে একটা পার্সেল এসেছিলো, ওর দাদিমা ওর হাতে করে পাঠিয়ে দিয়েছে। একটা মাইক্রোফোন অর্ডার করেছিলাম, তো সেটাই মেহজাবিন আর আমি মিলে এখন আনবক্সিং করব। খুব এক্সাইটেড ও আনবক্সিং করতে খুবই ভালোবাসে। বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর পারলে আমার ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।